Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি দারুণ মজার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে কফির ডাঁট, এই কফির ডাঁটগুলো আমরা সাধারণত ফেলে দিই, আর এখন তো ছোট ছোট কফি, মানে একদম কচি কচি কফিগুলো, এই কফির ডাঁট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্য ভাবলাম আজ এটারই একটা রেসিপি করি, আর সেটাই আমি আপনাদের সাথেও শেয়ার করছি। প্রথমে এই যে কফির পাতাগুলো আমি সাইড থেকে এই পাতাগুলোকে কিন্তু ফেলে দিচ্ছি। সাইড থেকে এই পাতাগুলোকে ফেলে দিয়ে তারপরে এইটাকে খুব ভালো করে আমি এইভাবে কেটে আর কি ডাঁটিটাকে টুকরো করে নেব। তবে অবশ্যই আমি একদম কচি কচি ডাঁটিগুলো নিয়েছি। এমনিতেই কপির ডাঁটির সেরম পাতা টাতা নেই, দেখতেই পাইলেন ছোট ছোট কপি। তার মধ্যে আবার এরই ভেতরে আবার আমি ভেতরের থেকে ডাঁটিগুলো নিয়ে নিচ্ছি। আমি পাটা একটু লম্বা করে বসেছি বন্ধুরা, আপনারা দেখতে হয়তো পাচ্ছেন, তবে কি জানেন তো আমার তো মানে পায়ে অর্থারাইটিস হাঁটুতে আছে, সেই জন্য আমি পা ভাঁজ করতে পারি না, তাই আমি লম্বা করে বসে আছি, কিছু মনে করবেন না। যাই হোক, আমি দেখুন এই যে কপির ডাঁটাগুলো এরকমভাবে কেটেছি, আর সাথে নিয়েছি মূলো, বেগুন, সিম, আর এই যে নিয়েছি আলু, আর নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। আজকে এইভাবেই রান্না করব আমি। তারপরে এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে রান্না করব। তারপরে তেলটা ভালো মতন গরম হয়ে গেলে চিংড়ি মাছের মধ্যে আমি নুন আর হলুদ ভালো করে মেখে নিয়েছি, দিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে একটু ধুয়ে নেব। তবে আমি এখানে আর কিছু সবজি দিইনি, আপনারা চাইলে এখানে কিন্তু গাজর, বিনস এসবগুলো অ্যাড করতে পারেন, কোনো অসুবিধে নেই। যার যেরকম সবজি পছন্দ এখানে অ্যাড করে নিতে পারেন। এবার এতে চিংড়ি মাছটা আমি মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, তুলে নেব। মাছ চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে কিন্তু সিনথেটিক টাইপের হয়ে যায়, সেই জন্য আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েই তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি আরও এক দুই এক চামচ দু চামচ তেল দিয়ে দেব। দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে হাফ চামচ সাদা গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে আলুটা দিয়ে দিচ্ছি। আর আমি সবজিগুলো সবই ওই একই রকম একই মাপে আর কি কেটে নিয়েছি। সবজি যদি একই রকম মাপে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু সেই সবজি দেখতে বেশি সুন্দর লাগে রান্নার পরে। এবারে আলুটা আমি মিনিট দুয়েক এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
আলুটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার কপির ডাঁটটা দিয়ে দিচ্ছি, কারণ কপির ডাঁটটা কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আলুর সাথেই কপির ডাঁটটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আরও দু মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম টু লোতে রেখেছি, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি মানে ওপরের রং আর ভেতরে কাঁচা না থেকে যায়, এরকম না হয়। এবারে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ। এখনই হলুদ দিচ্ছি না, স্বাদ মতন লবণ দেওয়ার পরে আবার আমি এটাকে একটু ভালো মতো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। মিনিট দুয়েক আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দেব, এবারে মূলোটা দিয়ে দিচ্ছি। এখন শীতের সবজি মূলো ভীষণ সুস্বাদু খেতে, একদম কচি মূলো, সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা পছন্দ না করলে মূলোটা স্কিপও করতে পারেন, তার বদলে অন্য কোনো সবজি দিতে পারেন। তবে শীতের নতুন সবজি, সেই জন্য আমি এখানে মূলোটা ব্যবহার করেছি। আর খেতে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। এবার সমস্ত কিছু আরও মিনিট দুয়েক আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি সিম, শিম, কপির ডাঁটা, তারপরে মূলো, এগুলো সব শীতেরই সবজি। হ্যাঁ, ভীষণ ভালো লাগে খেতে, তাই আমি সমস্ত শীতের সবজি দিয়ে এটাকে করছি। এবারে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা আমি অনেকক্ষণ আগেই দিইনি, তার কারণ আজকাল এই হলুদগুলো দিলে কড়াইতে যেন একদম টেনে ধরে, সেই জন্য আমি বেশ একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে আমি হলুদটা এখানে ব্যবহার করেছি। হলুদটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে হলুদের গন্ধটা চলে যায়, সেই পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর খুবই কম তেলে কিন্তু আমি এটা রান্না করছি, এমন কিছু তেল আমি এখানে ব্যবহার করিনি। আর আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আপনারা এটা ইচ্ছে করলে মাছের তেল, মাছের মাথা এসব দিয়েও রান্না করতে পারেন। মাছের মাথা দিয়ে রান্না করলেও এটাও ভীষণই ভালো হয় খেতে। আবার এটাকে নিরামিষভাবেও রান্না করা যায়। এবার এখানে কিছু মশলা অ্যাড করলাম, দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই লঙ্কাটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি হাফ চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব।
মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে এবারে যে বেগুনটা ছিল বেগুনটা দিয়ে দেব। বেগুনটা আরও আগে দিইনি, কারণ বেগুনটা কিন্তু গলে যায়, সেই জন্য আমি এখানে বেগুনটা এরকমই দিলাম। আপনারা চাইলে বেগুনটা কিন্তু আগে ভেজে তুলে রেখে তারপরেও নামানোর একটু আগেও বেগুনটা ব্যবহার করতে পারেন। এবারে বেগুনটা দিয়ে আবার নাড়াচাড়া করে দিয়ে ভালো মতন এবারে এই সময় আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তার কারণ চিংড়ি মাছটাও সমস্ত মশলার সাথে আর সবজির সাথে ভালোভাবে কষে যাবে। চিংড়ি মাছের যে একটা গন্ধ সেন্ট আছে সেটা খুব ভালোভাবে মিশে যাবে সবজির সাথে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে, এতটা জল তো আমি দিইনি, সবজি থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলেতেই এটা কিন্তু রান্না হয়ে যাবে। এবারে আমি একখানা টমেটোও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। আবার আমি একটু চেক করে দেখে নিলাম একটু লবণ লাগবে, তাই আমি স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সবজির মশলা কিন্তু একদম টেনে গেছে, মশলার যে জলটা ছিল খুব ভালোভাবে টেনে গিয়ে এটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব হাফ কাপ মতন জল। জলটা খুব একটা বেশি দিল দিলাম না, যেহেতু আমি এটা মাখো মাখো রান্না করব, সেই জন্য আমি এখানে চায়ের কাপ মেপে হাফ কাপ মতন জল দিয়ে দিয়েছি। যেহেতু সবজিটা এখনও একটু সিদ্ধ হতে বাকি আছে সেই জন্য। দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর আমি আবার ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জলে জলে ভাব আছে, যেহেতু সবজিতে আলু আছে সেইটাও টেনে যাবে। এবারে আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ও বন্ধুরা, এখানে একটু ভাজা মশলা দিয়েছি, জিরে ধনে মানে রোস্টেড জিরে ধনে গুঁড়ো একটু দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। বন্ধুরা, আজকের আমার এই কপির ডাটা চচ্চড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন এখন একদম কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। এটা ভাতে, গরম ভাতে সাথে খেলে আর কিছুই লাগবে না। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন।